আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। তো welcome করছি গোধূলির সময় ফেসবুক পেজ এবং গোধূলির সময় ইউটিউব চ্যানেল থেকে। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম ভিডিওটি। এটি হচ্ছে গত সপ্তাহের ভিডিও, এটা হচ্ছে বাইশে জানুয়ারির ভিডিও। তো এই দিন হচ্ছে আম্মুর বাসায় চলে গেছিলাম। আমার ভাইয়ের ওয়াইফ এবং ভাইয়ের ছেলে আমার বাজান, এই দুইজন হচ্ছে আসতেছে। মানে আমার ভাইয়ের ওয়াইফ হচ্ছে অক্টোবরে চলে গিয়েছিল আন্টির বাসায় ডেলিভারির জন্য। তো তিন চার মাস পরে ওরা ব্যাক করেছে বাসায়। তো আমাদের গুড্ডু বোরা আসবে এবং অনেক দিন পর মিতু আসতেছে, এই জন্য হচ্ছে আমরা একটু বাসাটা সাজাচ্ছিলাম ওদেরকে welcome করার জন্য। তো এই welcome করতে যে এটা খুঁজতে আমাদের যে কতটা বেগ পোহাতে হয়েছে, মানে কালার সুন্দর তো পাওয়াই যায় না, অনেক কষ্টে ম্যাচিং করেছি এই গোল্ডেন কালারটা। কারণ হচ্ছে বার্থডে আর অ্যানিভার্সারির জন্য এগুলো অনেক অ্যাভেলেবেল, বাট আমাদের থিমটা ছিল হচ্ছে welcome করা, এই জন্য হচ্ছে সেরকম মনের মতো পাইনি। তো এখানে হচ্ছে আমি একটু সেলফি নিচ্ছিলাম, তো আমার ছোট ছেলে এসে বলতেছে মা আমিও ভিডিওতে আসবো। তো যাই হোক, আমরা তিনজন মিলে, আমি আমার বড় ছেলে আর আমার ছোট ভাই মিলে আমরা সাজাচ্ছিলাম। তো মাঝে আমি একটু সেজে নিলাম আর হচ্ছে একটু ভিডিও করে নিলাম আর কি। তো যাই হোক, আমরা এই যে ওদের জন্য দরজায় অপেক্ষা করছি। তো আমি বাহিরে একটু ঠান্ডা ছিল, হালকা ঠান্ডা, তো আম্মা হচ্ছে গুড়ের পায়েস রান্না করেছিল, খেজুর গুড়ের পায়েস, আর হচ্ছে ফুল নিয়ে আমরা দাঁড়িয়ে আছি। তো ওরা আসতেছিল, তো আমার ছোট ভাইয়া নিচে গেছে ওদেরকে রিসিভ করার জন্য। তো এখন হচ্ছে আমার ছেলে হচ্ছে ভিডিও করতেছিল। তো যাই হোক, এই তো আমরা সবাই রেডি আমাদের গুড্ডু বুড়াকে welcome করার জন্য। তো আমার ছেলে তো অস্থির হয়ে যাচ্ছে, দুই ছেলে, যে আসতেছে না কেন, আসতেছে না কেন। তো অবশেষে পনেরো বিশ মিনিট পর ওরা আসলো। তো এই তো আমাদের বেবিটাকে দিয়ে আমরা হচ্ছে welcome করব। তো এই তো ওরা, সে তো কিছুই বুঝে না, শুধু তাকিয়ে আছে। তো এই তো ওরা ঢুকবে। তো যেহেতু ঠান্ডা ছিল আমরা দ্রুত তাড়াতাড়ি শেষ করে দিলাম। বাইরে একটু হালকা ঠান্ডা, কারণ এগারো তলার উপরে প্রচুর বাতাস। তো তাড়াতাড়ি ওদেরকে ঢুকিয়ে আমি হচ্ছে আমার গুড্ডু বুড়াকে কোলে নিলাম। তো আমার এই এইখানে আমি দেখছিলাম যে আমার ছোট ছেলেটা সে খুবই এক্সাইটেড। আমি ভিডিও এডিট করতে যেয়ে দেখি যে সে খুবই মজা পাচ্ছিল। তো যাই হোক, যেহেতু ওয়ার্কিং ডে ছিল, আমরা তারপরেও চেষ্টা করেছি সবাই অফিস থেকে এসে, আমার আম্মু অফিস থেকে এসে, এই যে দেখেন এখানে হচ্ছে আমার ভাই বড় ছেলের কোলে নিয়ে দুষ্টামি করতেছিল। তো আমি যে ক্যামেরাটা ধরেছি ওর তাড়াতাড়ি আমার ছেলেকে ছেড়ে দিছে। তো যাই হোক, আমার ছোট ছেলে হচ্ছে যে বেবির রুমালটা ভাঁজ করবে, তার মামুনির মামুনির কাছে কাছে রয়েছে। তো মামুনি কেন বেবিকে কোলে নেয়, মামুনি বেবির বেবিকে কেন এত কোলে নেয়, এটা তার খুব ইয়ে লাগে, কষ্ট লাগে। কারণ হচ্ছে মামুনি মামুনি তাকে তো সবসময় কোলে রাখতো, এখন তার কোলটা শেয়ার হয়ে গেছে দেখে তার খুব খারাপ লাগে। আবার আমাকেও বেবিকে কোলে নিতে দেয় না, আমি বেবিকে কোলে নিচ্ছি দেখে সে কষ্ট পায়, সে হচ্ছে বেবিকে কোলে রাখবে, আমাকে কোলে নিতে দিবে না। তো যাই হোক, এখন কেক খাওয়ার জন্য সে অস্থির হয়ে গেছে। তো ওর জন্য হচ্ছে আমরা দ্রুত কেকটা কেটে ফেলছি, যে যেহেতু বেবিও চুপ আছে ও চুপ আছে, তাড়াতাড়ি কেকটা কেটে ফেলছি, কারণ হচ্ছে চিৎকার শুরু করলে তো আর কেক কাটা যাবে না। তো যাই হোক, আমরা তারপরে একটু ছবি তুলে নিচ্ছিলাম। তো যেহেতু রাত হয়ে গেছিলো, বাসায় আসতে হবে আবার, সাড়ে নয়টা বেজে গেছিলো। তো আমরা তাড়াতাড়ি ছবি টবি তুলে ডিনার করে বাসায় চলে আসবো। তো এই তো বেবি তো কিছু বুঝে না, সে আরামে দাদির কোলে দোল খাচ্ছে। তা আমার ছোট ছেলে কেক খাওয়ার জন্য অস্থির হয়ে গেছে যে তাকে দেওয়া হচ্ছে না কেন, তো সে কেকটা কাটবে। তো এই তো আমাদের গুড্ডু বুড়া চুপ করে আছে। তো এর মধ্যে আমরা হচ্ছে আম্মা হচ্ছে বিরিয়ানি রান্না করেছিল, তো আমরা হচ্ছে খেয়ে তাড়াতাড়ি চলে আসবো। তো বিরিয়ানিটা এত মজা হয়েছিল। তো আমরা এই যে লাস্টে খাওয়া দাওয়া করছিলাম দ্রুত সবাই, যেহেতু আমরা চলে আসবো, রাত হয়ে যাচ্ছিলো, পরের দিন ওর বাবার অফিস আছে, আমি বের হব বাসা থেকে। তো যাই হোক, এই তো আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন, এবং আপনারা অনেক ভালো থাকবেন, দোয়া রইল যে আপনারাও অনেক ভালো থাকবেন। তো এই তো আমি হচ্ছে লাস্টে একটু বিরিয়ানি রিলস করার জন্য বিরিয়ানির একটি ক্লিপ নিচ্ছিলাম। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।